লক্ষ্মীর ভান্ডারের আর পাঁচশো এবং এক হাজার টাকা নয়, সরাসরি পাবেন সবাই দু হাজার টাকা। বছরে পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য। লক্ষ্মীর ভান্ডারের বদল করে এখন থেকে আর পাঁচশো এক হাজার নয়, সরাসরি পাবেন দু হাজার টাকা করে। নতুন প্রকল্প চালু করা হচ্ছে। কবে থেকে শুরু হবে, কি কি কাগজপত্র লাগবে, সরাসরি অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে আপনি সমস্তটা বুঝতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, যার কারণে আজকের এই ভিডিও। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের পরিবর্তে চালু নয়া প্রকল্প, মিলবে দু হাজার টাকা করে, পাবেন চব্বিশ হাজার টাকা। মাসে মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে, বছরে পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু বারো হাজার টাকা পায় এবং সবাই কিন্তু বারো হাজার পায় না, অনেকে পাঁচশো টাকা করে পায়, সেক্ষেত্রে কিন্তু বছরে তারা পায় ছ হাজার টাকা। তো এবার কিন্তু ছ হাজার আর বারো হাজার না, অর্থাৎ এক হাজার আর পাঁচশো টাকা নয়, সরাসরি দু হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলো। রাজ্যের লাখ লাখ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেয়ে থাকেন। সেই প্রকল্প নতুন করে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বলা হয়েছে দু হাজার টাকা করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে প্রকল্প হিসেবে। তো লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে নতুন প্রকল্প চালু করবে এবং সেখানে আপনাদের দু হাজার টাকা করে দেওয়া হবে। এবার বাংলায় চালু হবে Anna purna prakalpa, প্রতি মাসে মহিলারা পাবেন দু হাজার। কবে বিরাট ঘোষণা সুকান্ত, তো কবে থেকে আপনারা পেতে চলেছেন, কবে থেকে চালু হবে, তো এই বিষয়ে কিন্তু সুকান্তর বড় সড়ো ঘোষণা, আপনারা দু হাজার টাকা করে পাবেন। তো এই মুহূর্তে এই আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রস্তুতি তুঙ্গে। ভোটের আগে চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এরই মধ্যে এবার লোকসভা নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তো সুকান্ত মজুমদারের এই বড়সড় প্রতিশ্রুতি এবং বড়সড় ঘোষণা, মহিলারা দু হাজার টাকা করে পাবে। সোমবার মুর্শিদাবাদ থেকে সুকান্ত বলেন, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপি ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে আর রাজ্যের রোজগারহীন মহিলাদের হাতে নগদ দু হাজার টাকা তুলে দেওয়া হবে, এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta majumder. এদিন রাজ্যের দুর্নীতিসহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে জোর আক্রমণ শানান Sukanta majumder. ফের নেতার মুখে উঠে আসে সন্দেশখালির প্রসঙ্গ। সাফ মাথায় সুকান্ত বলেন, সন্দেশখালিতে ইডি অফিসারদের উপর হামলার ঘটনা রাজ্যে কোনো পদক্ষেপ না করলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এতে হস্তক্ষেপ করবে। তারপর একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে সরাসরি তোপ দেগে সুকান্ত বলেন, গ্রামের মানুষেরা চরম দরিদ্রতায় দিন কাটাচ্ছে, ঠান্ডার কাপড় কেনার জন্য মানুষের কাছে টাকা নেই, গোটা রাজ্যের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছে। তার সাথে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়েও প্রশ্ন তোলেন সুকান্ত। বলেন, পুরো শিক্ষা দফতরটাই কারাগারে, এক একজনকে কারাগারে যেতে দেখেই সবাই রীতিমতো কাঁপছে। শুধু তাই নয়, এরপর বিস্ফোরক মন্তব্য করে সুকান্ত বলেন, তৃণমূল কংগ্রেস এত বড় দুর্নীতিতে লিপ্ত যে তাতে মহাভারত লেখা যেতে পারে। তো যাই হোক, মহিলাদের জন্য কিন্তু তিনি এই বড়সড় ঘোষণাটা করেছেন। বাংলায় অন্নপূর্ণা যোজনা চালু করা হবে, মহিলারা পাঁচশো এবং এক হাজার টাকা নয়, সরাসরি তাদেরকে দু হাজার টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হবে। তো এই যে প্রতিশ্রুতি দিয়েছে এবং এই যে ঘোষণাটা করেছে, এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রকল্প চালু হলে কিন্তু মানুষ অনেকটাই উপকৃত হবে। তবে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এই প্রকল্প চালু হওয়া দরকার কি না। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।